গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখো আমি ওপর দিক থেকেই মানে ভিডিওটি শুরু করছি। আজকে এখন সকাল বাজে ওই আটটা মতো। তো আজকে উঠতে কিন্তু একটু দেরি হয়ে গিয়েছিল, কারণ কালকে রাত্রের দিকে ঘুমোতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, তাই সকাল সকাল আর উঠতে পারিনি জানো। তো যাই হোক, দেখো নিচেকার সমস্ত কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিয়েছি, তারপর আমি চলে এসেছি দোতলায়। তো দোতলার ঘরগুলো কয়েকদিন ধরেই মোছা হচ্ছিল না, কারণ নিচে রান্না বান্না করতে করতে অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো। তো তারপরে এসে দুপুরবেলায় ছেলেকে স্নান করানো খাওয়ানো করতে করতে আর ওপরটা কিছুতেই পরিষ্কার করতে পারছিলাম না। তো আজকে তার জন্য ভাবলাম যে সকালের দিকেই ওপরটা আগে পরিষ্কার করে নিই, তাহলে এই দিককার সমস্ত পরিষ্কারের কাজগুলো হয়ে যাবে, তারপর আমি যাব অন্যান্য কাজ করতে। তো দেখো আমি কিন্তু ঘর বারান্দা সমস্ত কিছু একেবারে সিঁড়ি সব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর এই দেখো চলে এসেছি এখানে। কালকে রাত্রে বাবারা একটা পুজো করেছিল, নারায়ণ পুজো। তো সেখান থেকে এই দেখো পাঁচটা কলাই ভেজানো পেয়েছিলাম। তো সেই পাঁচ কলাইয়ের সাথে আরও একটু কলাই আমি বাড়িয়ে নিয়ে তাতে কয়েকটা বেগুন বড় বড় করে কেটে সেটা প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব, যেটা আমরা মুড়ি দিয়ে খাবো। তো এইটা আমরা জলখাবারের জন্য বানালাম। তো জলখাবার বানাতে বানাতেই কিন্তু চলে এসেছিলো আমাদের বাড়িতে কিছু অতিথি আজকে। তো চলো তোমাদের দেখাই কারা এসেছিলো আজ বাড়িতে। তো তাদের জন্য দেখো আমি কিন্তু চাও বসিয়ে দিয়েছি। তো চা বিস্কুট করে তাদেরকে দিলাম। এই দেখো এই দেখো এইটা হচ্ছে আমাদের আজকে অতিথি। তো তোমরা বলবে যে এরা কারা? এই দেখো দুজন এসেছিলো। এটা হচ্ছে আমার একটা দিদিভাইয়ের ভাসুর, তো সম্পর্কে আমার দাদা হচ্ছে, আর ওটা হচ্ছে তার ছেলে। তো তার বিয়ের নেমন্তন্ন করতে এসেছিলো। তো দেখো এই দেখো যেটা আমি মুড়ি খাবারের জন্য বানিয়েছিলাম সেটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তা করতে করতেই দেখো চলে এসছে আমার ছেলে। আর ছেলে কিন্তু আজকে স্কুলে দেখো কি সুন্দর সুন্দর নতুন নতুন কয়েকটা খাতা পেয়েছে, আর ওকে দিয়েছে ওর স্কুলের ড্রেস, যেটা গতবার দিয়েছিল সেটা ছোট হয়ে গিয়েছিল, তার জন্য এই বছর আমি কিন্তু আবার একটা নতুন করে ড্রেস বানিয়ে নিলাম। এই দেখো ড্রেসটা কি সুন্দর হয়েছে তাই না? আর তার সাথে রয়েছে এই দেখো বড় প্যান্ট। তো প্যান্টটাও কিন্তু খুব সুন্দর। চলো তোমাদের আর একবার ফ্রেশভাবে আমি দেখিয়ে নিই। এই দেখো ড্রেস এবং তার সাথে প্যান্ট এবং কয়েকটি খাতা পেয়েছে। তো ওর স্কুলে কালকে এক্সাম আছে, তার জন্য দেখো ও কিন্তু ওর বাবার কাছে এখানে বসে এখন খেলা করছে। তো যাই হোক পরে ওকে এক্সামের পড়াটা কমপ্লিট করে দেবো।
তারপরে এবার আমি চলে এসেছি রান্নাবান্নার কাজে। তো বাকি সমস্ত কাজ সারা হয়ে গিয়েছে, জলখাবারও খেয়ে নিয়েছি। এবার আমি চলে এসেছি রান্নাবান্নার কাজে। তো আজকে ভাবলাম কি করব, প্রতিদিন একঘেয়েমি তরকারি আর ভালো লাগছিল না, তো আজকে একটু নতুন কিছু করবার চেষ্টা করলাম। তো তার জন্য দেখো আমি সজনে গাছ থেকে সজনের কয়েকটা ফুল পেড়ে নিয়েছি। তো আমি ভাবছিলাম যে ফুলগুলো দিয়ে একটা নতুন কোনো রেসিপি বানাবো। তো আমি বেছে নিয়েছি যে ফুলগুলো দিয়ে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে মুচমুচে করে কয়েকটি বড়া ভাজবো। তো সেগুলো খেতে কিন্তু দারুণ লাগবে গরম ভাতের সাথে। তো ওইটাকে বেছে রেখে আমি চলে এসেছি আজকে ছাদের উপরে ফুল তুলতে পুজোর জন্য। আজকে বৃহস্পতিবার, আজ আমাদের সকালে পুজো হবে এবং সন্ধ্যেয় পুজো হবে, তাই পরিমাণে একটু ফুল বেশিই লাগবে। তার জন্য দেখো আমি চলে এসেছি ছাদে। অন্যান্য দিন কিন্তু ফুলগুলো বাবাই তোলে, তো বাবা আজকে নেই, বাবা আজকে একটা বিয়ে আছে, তো বিয়ে দিতে গিয়েছে, তো তার জন্য চলে এসেছি আমি। আর আমার কিন্তু ফুল তুলতে ভালোই লাগে। তো যাই হোক, ফুল তোলার কাজটা বাবারই, আজকে বাবার হয়ে কাজটা আমি কমপ্লিট করে দিলাম। তো এই দেখো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর থোকা থোকা কয়েকটি ফুল ফুটেছিল। আর আজকে তোমাদের সকালে দেখিয়েছি যে কয়েকটি বড় বড় জবা ফুটেছিল। তো যাই হোক দেখো সমস্ত ফুল আমি একটা একটা করে গুছিয়ে তার সাথে কিছু বেলপাতা, কিছু তুলসী পাতা, সমস্ত কিছু একটা ঝুড়ির মধ্যে ভালোভাবে তুলে কমপ্লিট করে নিয়েছি। তো চলো তোমাদের দেখিয়ে নিই আমি কী কী তুললাম। এই দেখো কত ফুল, এক ঝুড়ি, ভীষণ সুন্দর লাগছিল ফুলগুলো দেখতে, তাই না? তো দেখো ফুলগুলো আমি ঠাকুর ঘরে এনে রেখে দিয়েছি। সকালের ধূপ সন্ধ্যা দেওয়া ঠাকুরকে কিন্তু কমপ্লিট করে হয়ে গিয়েছে, সেগুলো করেছে মা। তো মায়ের কাজ মা করে নিয়েছে। এবার চলো আমি আমার কাজে যাই। এই দেখো আমি কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছিলাম সকাল সকাল। এটা কি বানাচ্ছি বলো তো? এটা হচ্ছে কাঁচা কলা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, পাঁচটা সবজি দিয়ে একটা ঝোল পাতলা করে। আর তার সাথে এই দেখো আমি যে ফুলগুলো বেছে রেখেছিলাম সেই ফুলগুলো আমি এখন ভালো করে ধুয়ে নিয়েছি। তাতে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আরও যা যা লাগে সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি মেখে নেব। মেখে নিয়ে আমি এই যে রান্নাটা তাড়াতাড়ি সেরে নেব। রান্নাটা সেরে নিলে আমি আরও কাজ আছে সেগুলো কমপ্লিট করব। তো রান্নাটা হয়ে যাওয়ার পর আবার ছেলেকে স্নান করাতে হবে, তার মধ্যে আমাকে আবার টিউশনও নিয়ে যেতে হবে। তো রান্নাটা করে কমপ্লিট করে নিজেও একটু স্নান করব, নিজে ফ্রেশ হব। তো নিজেকে তো আগে ঠিক রাখতে হবে, তারপর সমস্ত কাজ। এই দেখো তা করতে করতে চলে এসছে তোমাদের দাদাভাই কিছু সবজি নিয়ে এসেছিলো। তো সবজি আমাদের আনতে যেতে হয় না, আমাদের বাড়ির সামনেই কিন্তু বেচতে আসে। তো সেখান থেকেই কিনে নিয়েছিলাম কয়েকটি সবজি।
এখানে কী কী সবজি আছে তোমাদের দেখিয়ে দিই চলো। এখানে নিয়েছিলাম আলু, টমেটোর, মটরশুঁটি, কয়েকটি বেগুন আর পেঁয়াজ। তো বাজারগুলো এক জায়গায় এরকমভাবে সবজিগুলো যদি রেখে দিই তাহলে কিন্তু অনেক দিন থাকে আলাদা আলাদা করে রাখলে। এই দেখো কি সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, মেঝের মধ্যে দিয়ে এক জায়গায় রেখে দিয়েছি বলো। তো চলো এখন আমি নিচে যাওয়া যাক। এই দেখো যেটা তোমাদের একটু আগেই দেখালাম যে আমি ফুলের বড়াগুলো ভালোভাবে মেখে নিয়েছিলাম। এখন আমি ফুলের বড়াগুলো ভালো করে ভেজে নেব মুচমুচে করে। তারপর তোমাদের দেখাবো যে আমি কি কি রান্না আজকে কমপ্লিট করেছি। এই দেখো বড়াগুলো কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছিল, জানি না খেতে কেমন হবে। আর এই দেখো এখানে রয়েছে মাছের ঝোল, আর এই যে যে ঝোলটা বানালাম সেই সবজির ঝোল। আর ভাত তো হয়ে গিয়েছে, ভাতের মারটা এখানে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। ততক্ষণে চলো আমি নিজে একটু ফ্রেশ হয়ে নিই। কয়েকদিন থেকেই মাথাটা না প্রচণ্ড ব্যথা করছে আর শরীরটাও খুব অস্বস্তি করছে, কারণ মাথাটা শ্যাম্পু করেছিলাম দু একদিন আগে, তারপর থেকে আর মাথায় কোনো তেল নিইনি। তাই আজকে ভাবলাম মাথায় একটু তেল নিয়ে ভালো করে মাথাটা মাসাজ করে নিয়ে মাথায় একটু স্নান করব, তাতে যদি মাথার ব্যথাটা একটু কমে। তাই দেখো আমি ভালো করে তেল নিয়ে নিয়েছি, আর এই তেলটাই আমি ইউজ করি। তো এই তেলটা নিলে সত্যি আমি খুব হেল্প পাই আর আমার খুব স্যুট করে তেলটা। তার জন্য দেখো এই যে তেলটা দেখছো, এই তেলটা বারো মাস আমি ব্যবহার করি। তো এই তেলটা নিয়ে আমি ভালোভাবে মাথার মধ্যে ম্যাসাজ করে নিলাম দু পাঁচ মিনিট। তারপর এবার কিছুক্ষণ রেখে আমি এবার স্নান সেরে নেব, তারপর ছেলেকে নিয়ে টিউশন যাব। তো বন্ধুরা আমার এই রোজকারের ভিডিও আজকের মতো এইটুকুই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমাদের আবার পরে দেখা হবে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কখনোই ভুলো না। তো আজকে কিন্তু আর বেশি বাড়ালাম না কথা, এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।